নমস্কার, আজকের ভিডিওটি হলো কিভাবে নিজের সমস্ত ইচ্ছা বা নিজের চাহিদাগুলো, ডিজায়ারগুলোকে আপনারা খুব সহজেই পূরণ করতে পারবেন। দেখুন, আমরা প্রত্যেকেই এই একটা জীবনে বিভিন্ন রকম স্বপ্ন দেখে থাকি, কিন্তু সব স্বপ্নই কি সত্যি হয়? হয় না। বা সব ডিজায়ারগুলো আমরা কিন্তু জীবনে পূরণ করতে অক্ষম, পারি না। কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এমনই একটি আমি অতি সহজ উপায় সম্পর্কে বলবো, যা করলে কিছুদিনের মধ্যেই আপনাদের জীবনের প্রত্যেকটা চাহিদা, ইচ্ছা এগুলো কিন্তু পূরণ করতে সক্ষম হবেন। এবং এই উপায়টি আপনারা এক হয় দুপুরবেলা অথবা রাত্রিবেলায় এগারোটা এগারো মিনিটে এই উপায়টি করবেন। তবে সবথেকে ভালো হয় যদি আপনারা রাত্রিবেলায় এই উপায়টি করতে পারেন, এটি সবথেকে বেস্ট টাইম, কারণ ইলেভেন ইলেভেন এটা একটা ডিভাইন টাইম, স্বর্গীয় সময়। যাই হোক, উপায়টি করতে হলে আপনাদের কি কি প্রয়োজন পড়বে সেটা একটু জেনে নিন। প্রথমত একটি কাগজ প্রয়োজন পড়বে, দ্বিতীয়ত একটি নীল কালির পেন, তৃতীয়ত একটি দেশলাই বা গ্যাস লাইটার। এই তিনটে জিনিস আপনাদেরকে প্রথমত সংগ্রহ করতে হবে। এবং আপনারা যখনই উপায়টি করবেন তখন অবশ্যই মনে রাখবেন উত্তর অথবা পূর্ব দিকে মুখ করে বসবেন। আপনারা এই উপায়টি আপনাদের ঠাকুর ঘরে বসেও করতে পারেন বা আপনাদের ঘরের মেঝেতে বসে বা টেবিলে বসে আপনাদের ইচ্ছে মতন যে কোনো স্থানে বসে এই উপায়টি করতে পারেন। যাই হোক, উপায়টি করার আগে পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে যখন বসবেন অবশ্যই কোনো আসনের উপর বসবেন এবং নিজের মাইন্ডকে প্রথমত রিল্যাক্স করে নেবেন। মনে যেন কোনো দুবিধা, চিন্তা বা কোনো বিচার না আসে, মন থাকে যেন একেবারে শান্ত। এবং কি দরকার পড়ে তো পাঁচ থেকে দশ মিনিট পারলে একটু মেডিটেশন করে নেবেন উপায়টি করার আগে। এবং যে কোনো একটি ইচ্ছা বা ডিজায়ার আপনি প্রেজেন্ট টেন্সে ওই সাদা কাগজটির উপর নীল পেন দিয়ে লিখবেন। এমনভাবে লিখবেন যেন আপনার ইচ্ছাটি ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে, এরকম মনে একটা ভাব রাখবেন। উদাহরণ দিয়ে বললে বুঝতে পারবেন, ধরুন আপনার একটি খুব সুন্দর বাড়ি দরকার, কিন্তু সেই বাড়িটি বর্তমানে আপনার কাছে নেই, কিন্তু আপনি খাতায় লিখবেন প্রেজেন্ট টেন্সে যে thank you universe, thank you God, আমাকে এত সুন্দর একটা বাড়ি গিফট করার জন্য, বা আপনার আশীর্বাদে আমি সুন্দর একটা বাড়ি তৈরি করতে পেরেছি, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে যে ইচ্ছাটা আপনার পূর্ণ হয়নি সেটা আপনি মনে মনে ভাববেন যেটা আমার পূর্ণ হয়ে গেছে, এবং সেইভাবে আপনারা কাগজটিতে লিখবেন। বা ধরুন আপনি কোনো রিলেশন ঠিক করতে চান, সেক্ষেত্রে যার সাথে রিলেশন ঠিক করতে চাইছেন তার নামটি লিখে বলবেন thank you universe, অমুক মানুষটির সাথে আমার রিলেশন ঠিক করে দেওয়ার জন্য। বা আপনার হয়তো অর্থের প্রয়োজন, এক্ষেত্রেও আপনারা কাগজে লিখবেন ধন্যবাদ ইউনিভার্স আমার আর্থিক সমস্যাটা মিটিয়ে দেওয়ার জন্য, বা এতটা উপার্জন আমি করতে পেরেছি এর জন্য অসংখ্য ধন্যবাদ।
বা যদি আপনার হেলথ রিলেটেড কোনো সমস্যা হয়, সেখানে আপনি লিখবেন thank you universe, আমার শরীরকে সুস্থ করে দেওয়ার জন্য, রোগ নিরাময় করে দেওয়ার জন্য, এরকম একটা প্রেজেন্ট টেন্সে লিখবেন। যেটা হয়নি সেটা মনে মনে ভাববেন যে এটা আমি অ্যাচিভ করে ফেলেছি বা এটা আমার হয়ে গেছে, এরকম একটা থিওরি নিয়ে যখন কাগজে লিখবেন, এর ফলে যে পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে তার ফলে কিন্তু আপনাদের না হওয়া কাজগুলো বা যে ডিজায়ারগুলো আপনারা পূরণ করতে এখনও পারেননি সেগুলো কিন্তু আস্তে আস্তে পূর্ণ হতে শুরু করবে এবং যে ডিজায়ারগুলো আপনাদের রয়ে গেছে বা স্বপ্নগুলো রয়ে গেছে সেগুলো কিন্তু আস্তে আস্তে অবশ্যই পূর্ণ হবে এবং সমস্ত উইশ ফুলফিলমেন্ট হবেই এই উপায়টির মাধ্যমে। তবে যে কোনো একটি উইশ বা ইচ্ছা পূরণ করার জন্য এই উপায়টি করবেন। আপনার ধরুন গাড়ি, বাড়ি, টাকা পয়সা বা হয়তো আদার্স অনেক কিছু প্রয়োজন, সবগুলো করলে কিন্তু কোনো ফলক। এভাবেই নিজের ইচ্ছেটা কাগজে লিখে সেই কাগজটি ভাঁজ না করে নিজের বাম হাতে রাখবেন এবং ডান হাত দিয়ে কাগজটিকে ঢেকে দিয়ে মনে মনে কল্পনা করবেন যে ইচ্ছাটি পূর্ণ হয়ে গেছে আমার। হে ঈশ্বর, হে ইউনিভার্স, এই ইচ্ছেগুলো পূরণ করার জন্য আপনার প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। এইভাবে মনে মনে একটা কল্পনা করবেন এবং ভিজুয়ালাইজেশন করবেন। এর ফলে ল অফ অ্যাট্রাকশন অত্যন্ত পরিমাণে সক্রিয় হবে এবং ইন ফিউচার আপনি এই উপায়টি যে করলেন সেটা কিন্তু ফুলফিলমেন্ট হবে। দেখুন, আমাদের সাবকনসাসনেস মাইন্ডের ক্ষমতা যে কতখানি তা সত্যি কল্পনার অতীত। আমরা জীবনে যা কিছু প্রাপ্তি করে থাকি সব কিছুই এই সাবকনসাসনেস মাইন্ডের কারণেই। সুতরাং যখন এই উপায়টি করবেন বা যখন কল্পনা করবেন যা আপনার যে আপনার ইচ্ছাটি ইতিমধ্যেই ধরুন পূর্ণ হয়ে গেছে, তখন বাস্তব জীবনটাকে কিন্তু একবারেই ভুলে যাবেন। নিজের ব্রেনকে বোঝান যে এটা আমি পেয়ে গেছি আর এর জন্য আমি অত্যন্ত ইউনিভার্সের কাছে থ্যাঙ্কফুল, ঈশ্বরের কাছে থ্যাঙ্কফুল। ডিপলি ইনহেল করুন বিষয়টা নিয়ে। যত তাড়াতাড়ি আপনি নিজেকে বুঝাতে পারবেন সুন্দরভাবে, তত তাড়াতাড়ি আপনাদের কিন্তু জীবনে সফলতা আসবে বা ইচ্ছাটি কিন্তু পূর্ণ হবে। এবং এইরূপ কল্পনাটা আপনারা পাঁচ মিনিট বা আপনাদের যতক্ষণ ভালো লাগে ততক্ষণ পর্যন্ত করুন। তারপর সেই কাগজটিকে বাঁ হাতে ধরে ডান হাত দিয়ে গ্যাস লাইটার হোক বা দিশলাইয়ের মাধ্যমে পুড়িয়ে দিন এবং একটা থালা রাখবেন তলায়, তার মধ্যে কাগজের পুড়ে যাওয়া ছাইটি সংগ্রহ করে নেবেন এবং সেই ছাইটি যে কোনো গাছের গোড়াতে গিয়ে আপনাদেরকে পুঁতে দিতে হবে বা যে কোনো জলাশয়ে অর্থাৎ যে কোনো প্রবাহিত নদীতে এই ছাইটি ফু দিয়ে জলে ফেলে দিন। তবে যারা রাত্রিবেলায় এই উপায়টি করবেন তাদের পক্ষে রাত্রি এগারোটার সময় বাড়ির বাইরে যাওয়া সত্যি পসিবল নয়। সেক্ষেত্রে আপনারা কাজ করবেন, ঘরের ছাদে উঠে যাবেন এবং সেখানে গিয়ে থালা সমেত আপনারা কিন্তু ওই ছাইগুলিকে ফু দিয়ে উড়িয়ে দেবেন।
এবং সেই ছাইগুলো আপনাদের ঘরেই পড়ুক, ছাদেই পড়ুক, কোনো অসুবিধা নেই। ব্যাস এইটুকুনটি কাজ আপনাদেরকে কিন্তু করতে হবে মনে বিশ্বাস রেখে। তবে আবারও বলছি, এই ক্রিয়াটি কিন্তু টানা একুশ দিন করবেন এবং মেয়েরা অসুচকালীন অবস্থাতেও এই উপায়টি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একুশটা দিনের মাঝে যেন কোনো গ্যাপ না থাকে, বিষয়টি মাথায় রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। উপায়টি আপনাদেরকে আমি বলে দিলাম, কেমন লাগলো অবশ্যই বলবেন এবং ভিডিওটি দেখে উপকৃত সমৃদ্ধ হলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।